বন্যার জলে ঘেরা একের পর এক গ্রাম। এক গ্রাম থেকে অন্য গ্রামে যেতে হলে কোথাও হাঁটু জল, আবার কোথাও বা কোমর জল। সেই জল ঠেলে কোনো রকমে চলছে যাতায়াত। এমনই চিত্র গোঘাট ১ নম্বর ব্লকের বালি গ্রাম পঞ্চায়েত এলাকার বিভিন্ন গ্রামে। শ্যামবল্লভপুর, দামোদরপুর, মির্জাপুর সব একই চিত্র। কোথাও বাড়িতে ঢুকে গেছে দলকার জলার জল, আবার কোথাও বা নদীর জল বইছে বাড়ির ভিতর দিয়ে। বাদ যায়নি ডাক্তারখানা থেকে শুরু করে স্কুল। দুর্গাপুজোর নির্মীয়মাণ পুজোমণ্ডপগুলোও জলমগ্ন। ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষ। তাই কিভাবে পুজোর আয়োজন হবে তা নিয়ে দুশ্চিন্তায় উদ্যোক্তারা। অনেকেই তাই পুজোর আয়োজনে এবার কাটছাঁট করেছেন। দেখুন বন্যার সেই ভয়ঙ্কর চিত্র, আর শুনুন তাঁরা কী জানালেন।
খুবই ভয়ঙ্কর পরিস্থিতি আমাদের এই গোঘাট থানার গোঘাট ১ নম্বর ব্লকের বালি গ্রাম পঞ্চায়েতের অধীনে দামোদরপুর গ্রাম। আমরা খুব কঠিন পরিস্থিতির মধ্যে আছি। এটা শুধু বৃষ্টির জলের বন্যা, তার উপরন্তু যে সমস্ত জল ছাড়া হয়েছে বা আমাদের দ্বারকেশ্বর নদীর যে পরিস্থিতি, তাতে করে আমরা খুব আতঙ্কের মধ্যে রয়েছি এবং প্রতি বছরই এরকম সমস্যার সম্মুখীন হচ্ছি। তবে এবছর আরও মর্মান্তিক করুণ পরিস্থিতি। সেই পরিস্থিতিতে আমরা দামোদরপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটি সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের সমস্ত অনুষ্ঠান আমরা এবছর বাতিল করছি। কারণ সাধারণ মানুষ দামোদরপুর, পার্শ্ববর্তী মির্জাপুর, পেচেড়া, যাদের আর্থিক সহযোগিতা নিয়ে আমরা পুজোটা করতাম, সেই সঙ্গে কিছু অনুদান আমাদের থাকতো সরকারিভাবে, সেগুলো থেকে যেহেতু আমরা এবার বঞ্চিত হব, সাধারণ মানুষের কাছে আমরা এই আবেদন আর করতে পারবো না আর্থিকভাবে, সেই জন্যে আমরা সমস্ত অনুষ্ঠান বাতিল করছি। আমরা শুধু পুজোটাই করব অনাড়ম্বরভাবে। তাই সাধারণ মানুষকে বলছি যে আপনারা আমাদের পাশে থাকবেন এবং সরকারের উদ্দেশ্যে তথা প্রশাসনের উদ্দেশ্যে আমাদের বার্তা যে আমাদের দলকার জলার সংস্কারটা করুন, যাতে প্রতি বছরই এইরকমভাবে বৃষ্টির জলে আমাদের এই দুরবস্থাটা না হয়। দলকার জলটা সংস্কার করুন, দলকার জলা সংস্কার করুন দ্রুত এবং আমাদের এই দুরবস্থা থেকে মুক্তি দিন। আজকে 3 দিন 4 দিন হয়ে গেল আমাদের এখানে বিদ্যুৎবিহীন, জল নেই। সুতরাং সেগুলো যাতে সংস্কার দ্রুত হয়, আমরা যেন স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারি, তার একটু সহযোগিতা।
আপনার পরিচয়?
আমি নবীনচন্দ্র বেরা, আমি এই গ্রামের একজন বাসিন্দা, এই দামোদরপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটির আমি সেক্রেটারি।
হ্যাঁ, এখন তো আমাদের বর্তমান গ্রামের পরিস্থিতি এইরকমই, মানে বিস্তীর্ণ এরিয়া সম্পূর্ণ জলের তলায়।
এখানে এই তো দেখতে পাচ্ছেন যে চেম্বারের ভেতরে জল, এবং আমরা গ্রামীণ চিকিৎসক, আমরা স্থলেও আছি, জলেও আছি এবং ন্যায় আন্দোলনেও আছি। তো স্বভাবতই আমরা আমার অবারিত দ্বার, যখন যে আসবে, রাতে হোক, দিনে হোক, দুপুরে হোক, আমরা এই পরিষেবা আমাদের দ্বারা যেটা যতটা সম্ভব আমরা দিতে বদ্ধপরিকর। এবং এটা অন্যান্য বছরের মতো এবছরও সেটা চলছে, এ নিয়ে কোনো সমস্যা নেই। যে যখন আসবে ডাকলেই পাবে। আমার নাম অপূর্বজিৎ দলুই, আমি একজন গ্রামীণ চিকিৎসক। আর মোটামুটি এইভাবেই জল পার হয়ে যাদের খুব সমস্যা বা হয়তো না আসলে নয়, হয়তো তারাই আসছে, খুব এমার্জেন্সি যাদের, তারাই এখানে আসছে এখন আপাতত। তো আমরা চেষ্টা করছি সেটা কিছুটা সমাধান করার। তো এইভাবেই চলছে। শুধু আমরা না হয় তো কষ্ট করে এখানে আছি, এইভাবে জল তো পুরোটাই ঢুকে গেছে, কিন্তু যারা চাষি, যারা কৃষক, বিঘা বিঘা জমি ধান জলের তলায়, সমস্ত এই যে শস্য ফসল সেগুলো জলের তলায়, মানে তাদের অবস্থা ভাবলেও খারাপ লাগছে যে হয়তো সবই নষ্ট হয়ে যাবে। তো যাক, এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এগুলো দেখুক, যাদের এই ডিপার্টমেন্টগুলো যাদের দেখার কথা যে মানুষকে কিভাবে এই সব সমস্যা থেকে কিছুটা অন্তত রিলিফ দেওয়া যায়, সেটা অন্তত চেষ্টা করুক। আমরা আমাদের কাজ করি, ওনাদের সাবজেক্ট যেটা ওনারা করবে, এইভাবেই এগিয়ে যেতে হবে। প্রাকৃতিক দুর্যোগ এটাকে কেউ আটকাতে পারবে না, কিন্তু তবুও মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে কিছুটা পরস্পর পরস্পরের প্রতি হেল্প করাটা এটাই প্রয়োজন বলে মনে করি।
দলকার জল উঠে যাচ্ছে বাড়িতে, নদীর জল স্রোত করে গোটা বাড়িতে সেরে যাচ্ছে, বাড়ি দিয়ে জল স্রোত করে বেরিয়ে যাচ্ছে। চার মেয়েকে নিয়ে আছি, মেয়েরা পড়াশোনা করছে। কেউ যদি কিছু সরকারিভাবে সাহায্য করে বাড়ি টাড়ি করার ব্যবস্থা করতে পারে।
এই যে জলটা গলছে, এই জলটা কোথা থেকে গলছে?
বাঁধে। হুম। এই জলটা নদীর জল স্রোত করে বাড়ির ভিতর ধার দিয়ে বেরাচ্ছে।
আর এই দিকের জলটা দোলকার।
দলকার। বাঁধেতে সব বসে আছি, বাঁধেই খাচ্ছি মেয়েদেরকে নিয়ে।
আপনার কয় মেয়ে
চারটে মেয়ে।
পড়াশোনা করে?
হ্যাঁ, সবাই পড়াশোনা করছে।
আপনার নাম?
সবিতা কুড়ে।
এই জায়গাটা কোন জায়গা?
দামোদরপুর।
এই যে একটু বাস স্ট্যান্ড থেকে এসেছিলাম জল আনতে, জল সব ডুবে গেছে, জল পাওয়া যায় না, জল আনতে এসেছিলাম। বাজার ফাজার করতে হবে, বাজারের জন্য সবই হলো এক।
আর এখানে আরও জল বাড়বে নাকি?
হ্যাঁ, আরও জল বাড়বে, নিচের দিকে গেলে আরও এক একদম অথল জল।
কতটা জল আছে?
আর হচ্ছে বাজার টাজার সব তোলা ছিল?
ছিল, আবার শেষ হয়েছে, ওই জন্য আজকে আনতে এসেছিলাম।
এটা কোন জায়গা?
দামোদরপুর, উত্তরপাড়া।
আর মানুষজনের অবস্থা কী আছে ভিতরে?
অবস্থা খুবই খারাপ,
সব জলমগ্ন অবস্থা, আর কি আছে।
প্রায় ঘরেই জল, জলের তলায়,
পানীয় জলের অভাব, বিদ্যুতেরও।
খাবার কষ্ট।
আমাদের মির্জাপুর গ্রাম এখন মোটামুটি জল নিচে ঘর বাড়ি সব ডুবে রয়েছে একতলা করে। আমরা সেই জলের মধ্যেই রয়েছি। আমাদের এইখানে স্থানীয় যে আমাদের বাঁধ, দ্বারকেশ্বর নদীর যে বাঁধ, সে বাঁধে একটা ফাটল মেরেছে। রাত্রিতে আমরা থেকে কিছু কেমন মেরামত করেছি, সেখানে কাজ করতে হবে। এই হচ্ছে ব্যাপার।
পরিস্থিতি কেমন আছে?
ধান টান সব চলে গেছে জলের তলায়। বলো।
পরিস্থিতি আগের থেকে একটু উন্নত, কারণ আমরা অনেক মানুষকে সচেতন করে আমরা ডাঙা জায়গায় আনতে পেরেছি। এখন যে সব থেকে মেন হচ্ছে যেগুলো ডুবো জায়গায় মিনি ফিনিগুলো আছে, মিনিগুলো থেকে জল তুলতে পারছে না। যদি আমরা জলের সমস্যাটা মেটাতে পারি, আপনাদের সাংবাদিকদের মাধ্যমে যদি জলের সমস্যাটা আমরা মেটাতে পারি, তাহলে অনেকটা উপকৃত হয় আমাদের গ্রামের মানুষ। অধিকাংশ মানুষই এখন জলের তো ইয়েতে বাস করছে, আর সমস্ত ফসলগুলো তো একদম কিছুই নাই এখানেতে। আর আমাদের বিশেষ করে যিনি বলছেন আমাদের বয়স্ক দাদু, যে দ্বারকেশ্বর নদীতে বিরাট একটা ফাটল দেখা দিয়েছে, সেই ফাটলে আমরা সেই পরশু দিন রাত্রিতে আমরা প্রায় 100-150 জন লোক কাজকর্ম করেছি। এখনও কিছু কাজ করতে হবে। আপনাদের মাধ্যমে যদি কিছু উপকৃত হয়ে আমরা যদি কাজটা করাতে পারি, তাহলে আমাদের এলাকার মানুষ খুব উপকৃত হবে এবং আমরা মানে সুখে বসবাস করতে পারবো, সেরকম ধরনের আপনাদের কাছে জানাতে চাই।
এটা কোন জায়গা?
এটা মির্জাপুর গ্রাম।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল কুমার সামন্ত।
আপনার?
কালীপদ পাঁজা।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।